জাহান্নামের নিকৃষ্ট খাবার এবং ভয়ঙ্কর শাস্তির বর্ণনা। কাফেররা যেভাবে বাঁচার জন্য আকুতি জানাবে। প্রিয় বন্ধুরা, হাসরের মাঠে পাপী ও গুনাহগার মানুষের জন্য যে ভয়াবহ ও নিষ্ঠুর আযাবে ভরপুর রাখা হয়েছে, তাদেরকে খেতে দেয়া হবে জাহান্নামীদের জাকুম, জারি বা গুস্টা ইত্যাদি ভয়ঙ্কর রকমের খাদ্য, আগুনের বেড়ি, আগুনের খুঁটি, আগুনের হাতুড়ি এবং মানসিক শাস্তির মতো ভয়াবহ আযাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। জাহান্নামীদের খাদ্য। প্রিয় বন্ধুরা, কুরআন সুন্নাহর আলোকে জানা যায় জাহান্নামের আগুনের লেলিহান শিখা পাপী মানুষের উপর নিচ ডান বাম সকল দিক থেকে জড়িয়ে ধরবে। আগুনের লেলিহান শিখায় জাহান্নামবাসী দাউ দাউ করে জ্বলতে থাকবে। এরকম জটিল ও কঠিন মুহূর্তে তারা চরম তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে হাহাকার করবে, কিন্তু কোথাও কোনো আহারের ব্যবস্থা থাকবে না। থাকবে না ক্ষুধা নিবারণের মতো অন্য কোনো খাদ্য, থাকবে শুধু কাঁটাযুক্ত বৃক্ষের ফল, সর্বাধিক নোংরা এবং গলায় আটকে যাওয়া খাবার, এমন তিতা স্বাদযুক্ত কাঁটা গাছ, দুর্গন্ধময় এক প্রকার গাছের ফলকে জাকুম বলে, যা খাদ্য হিসাবে জাহান্নামীদের দেয়া হবে। গুচ্ছ হবে শয়তানের মাথার মতো, কাফিরদের এটা খেতে দেয়া হবে। এটা এমন এক গাছ যা দুনিয়ায় পাওয়া যায় না। আল্লাহ তাআলা জাহান্নামের জাহান্নামের বিভিন্ন শাস্তির মতো এটাকেও সৃষ্টি করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আপ্যায়নের জন্য এটাই কি শ্রেষ্ঠ নাকি জাকুম বৃক্ষ? এটা আমি অত্যাচারীদের জন্য পরীক্ষা স্বরূপ তৈরি করেছি। এ বৃক্ষ উচ্চারিত হয় জাহান্নামের তলদেশ থেকে, তার গুচ্ছ যেন শয়তানের মস্তিষ্কের ন্যায়। অবশ্যই এটা তারা খাবে এবং এটা দিয়ে পেট পূর্ণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাকুম গাছের কথা বলে মানুষদের জাহান্নাম সম্পর্কে ভয় প্রদর্শন করতেন, তখন আবু জাহেল বলতো, আগুনে নাকি গাছ হবে, অথচ আগুন গাছকে খেয়ে ফেলে, এটা কোন ধরনের কথা? তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে তাদেরকে কঠোরভাবে জবাব দেন, জাকুম গাছ আগুন থেকেই তৈরি এবং আগুনই তার খাদ্য। কদর্যপূর্ণ শুকনো নোংরা খাবার জারি মূলত গুল্ফ বা আগাছা জাতীয় এক প্রকারের গাছ, এটা বিষাক্ত কাঁটাযুক্ত ফল ধরে থাকবে। এটা হবে দুর্গন্ধযুক্ত খাদ্য ও অত্যন্ত নিকৃষ্ট আহার্য। এটা খেলে দেহ পরিপূর্ণ হবে না, ক্ষুধা নিবারণ হবে না এবং কোনো অবস্থায় পরিবর্তন হবে না। এটা জাহান্নামীদের আযাবের বিভিন্ন স্তরের মধ্যে একটি স্তরের আযাব। তাদের মধ্যে কেউ জাকুম কেউ গিসলিন, আবার কেউ জারি ভোগ করবে। আল্লাহ তাআলা এ সম্পর্কে আরো বলেন, তাদের জন্য বিষাক্ত কাঁটাযুক্ত গুল ছাড়া কোনো খাবার থাকবে না, যা তাদের পরিপূর্ণ করবে না এবং ক্ষুধা নিবারণ হবে না। এমন ধরনের এক খাবার যা কণ্ঠনালীতে আটকে থাকে, সেখান থেকে কোনো কিছু বের হতে পারে না, আবার ঢুকতেও পারে না, বরং কদর্য গন্ধযুক্ত ও তিক্তার্থ কারণে সেখানে তা আটকে থাকে। অন্যত্র কাঁটাযুক্ত খাবার গলায় আটকে যাওয়ার কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আরো বলেন, আমার নিকট রয়েছে প্রজ্বলিত আগুনের শিখা, আছে এমন খাদ্য যা গলায় আটকে যায় এবং যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। জাহান্নামীদের শারীরিক শাস্তি। প্রিয় বন্ধুরা, গুনাহগার মানুষের জন্য জাহান্নামের বিভিন্ন প্রকারের শারীরিক শাস্তি ও আযাবের ব্যবস্থা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনের বর্ণনায় যেসব শাস্তির কথা জানা যায় সেগুলো হলো লেলিহান আগুন। জাহান্নামের প্রহরীরা আগুনের অনবরত প্রজ্বলিত করছে এবং সর্বদা করবে, যা কখনো শীতল হবে না এবং তীব্রতা এবং শক্তিশালী যে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। জাহান্নামের আগুনের তীব্রতা বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, না, কখনো নয়, এটা তো আগুনের লেলিহান অগ্নিশিখা যা চামড়া তুলে দিবে। সে ওই ব্যক্তিকে আহ্বান করবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল, বিমুখ হয়েছিল এবং সম্পদ পুঞ্জভূত করেছিল। এ আগুন প্রজ্বলিত করার জন্য অত্যন্ত রূপমা, নির্দয় এবং কঠোর স্বভাব সম্পূর্ণ ফেরেশতা নিযুক্ত করে রাখা হয়েছে, যাদের সংখ্যা হবে উনিশ জন। আগুনের বেড়ি ও শিকল। জাহান্নামীদের সত্তর হাত আগুনের শিকল দিয়ে শৃঙ্খলায়িত করা হবে এবং তাকে আগুনের ভারী বেড়ি পরিধান করানো হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, তাকে ধরো এবং গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর জাহান্নামে নিক্ষেপ করো, অতঃপর সত্তর হাত শৃঙ্খল দ্বারা তাকে শৃঙ্খলিত করো। আগুনের খুঁটিতে বেঁধে রাখো। জাহান্নামে অসংখ্য অগ্নি নির্মিত লম্বা লম্বা খুঁটি থাকবে, যাতে বিভিন্ন অপরাধীদের অত্যন্ত মজবুত করে বেঁধে রেখে আযাব দেয়া হবে। আল্লাহ তাআলা আরো বলেন, কখনো নয়, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। আপনি কি জানেন হুতামা কি? এটি আল্লাহর জ্বলন্ত প্রজ্বলিত আগুন যা হৃদয়কে গ্রাস করবে। উপর করে টেনে হিঁচড়ে নিয়ে যাও। আল্লাহর নির্দেশে ফেরেশতাগণ কাফেরদের উল্টো করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। এমতো অবস্থায় তারা অন্ধ, মূক ও বধির হয়ে যাবে।
অপরাধীরা বিভ্রান্ত ও বিকারগ্রস্ত। যেদিন তাদেরকে উপরে অবস্থায় মুখের উপর ভর করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে, সেদিন বলা হবে জাহান্নামের যন্ত্রণা আরম্ভ করো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, মুখের উপর ভর করে কাফিরদেরকে কিভাবে কিয়ামতের দিন উঠানো হবে? উত্তরে তিনি বললেন, দুনিয়াতে যে সত্তা দু পায়ের উপর হাঁটান, তিনি কি কিয়ামতের দিন মুখের উপর ভর করে হাঁটাতে সক্ষম না? জাহান্নামে জাহান্নামীদের মুখমণ্ডল ওলট পালট করে দুর্নীভূত করা হবে, তাদের চেহারাকে জ্বলন্ত অগ্নিশিখায় আবৃত করবে এবং আলকাতরা সমৃদ্ধ কালো জামা পরিধান করানো হবে। সেদিন তাদের মুখমণ্ডল জাহান্নামের আগুনে ওলট পালট করা হবে। সেদিন তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহ ও রাসূলকে বিশ্বাস করতাম, তার দেখানো পথ যদি অনুসন্ধান করতাম, তাহলে আজ আমাদের এমন অবস্থা হতো না। জাহান্নাম এমন একটি ভয়ঙ্কর আবাসস্থল যেখানে সকল কিছু কিঞ্জ বর্ণের হবে, তার পানি হবে কালো, তার গাছ হবে কালো, এমনকি তার আদিবাসীরাও হবে কালো। জাহান্নামে কাফেরদের মুখমণ্ডল যখন কঠিন আযাবে পতিত হবে, তখন তারা নিজ মুখমণ্ডল আগুন থেকে রক্ষা করার ব্যর্থ চেষ্টা করবে। হায় আফসোস, কাফেররা যদি সেই সময়ের কথা জানতে পারত, সেদিন তারা জাহান্নামের অগ্নিশিখা সম্মুখ ও পশ্চাৎ দিক থেকে প্রতিরোধ করতে পারবে না এবং তাদেরকে কোনো সাহায্য করা হবে না। জাহান্নামীদের মানসিক শাস্তি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা জাহান্নামের কিছু শারীরিক শাস্তির কথা আলোচনা করেছি, কিন্তু জাহান্নামীদের জন্য শুধু শারীরিক শাস্তি ব্যবস্থাই রাখা হবে না, বরং সেখানে মানসিক শাস্তির চূড়ান্ত ব্যবস্থা রাখা হবে, যার মধ্যে অন্যতম থাকবে কথোপকথন, অর্থাৎ মুখের ভাষা। প্রিয় ভাইয়েরা, এ সম্পর্কে আমি আগামীতে একটি ভিডিওতে আলোচনা করব। আজকের মতো আমি এখানেই শেষ করব। সেই জাহান্নাম থেকে বাঁচতে আসুন আমরা পারস্পরিক ভালো সম্পর্ক রাখি এবং জাহান্নাম থেকে বাঁচতে আমরা যেন ভালো পথে চলতে পারি। আল্লাহকে ভয় করুন, নবীর পথে আসুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।